নমস্কার বন্ধুরা, কিছু নতুন নতুন তথ্য নিয়ে আসলাম রোগ বিষয়, দেখবে কেমন লাগে। নিশ্চয় তোমরা না দেখলে আমার ভালো লাগবে? তোমরা না যদি দেখো আমার কি করে ভালো লাগবে? আমি তো লাইনে আজকে নেই, আজ বহুদিন লাইনে আছি, এটা তো ভালো জানো। আমার একটু ঠান্ডা লেগে গেছে বিশাল, তার থেকে এরম। আজকের 3 মাস আমি ভিডিও করতে পারিনি, যে কোনো কারণবশত তোমাদের সামনে আসতে পারিনি। এই আজকের নতুন তথ্য নিয়ে এসেছি, শুনবে জিনিসগুলো। যেমন রাত্রিবেলা বিছানায় পেশাব করে, ছেলে বলো মেয়ে বলো, এগুলো কেন? একটা বাচ্চা অনেক সময় বিছানায় পেশাব করে ফেলে, তা বলে একটা যদি 25 বছরের ছেলে কিংবা একটা 25 বছরের মেয়ে কিংবা একটা 50 বছরের, ওগুলো যখনই দেখা যাচ্ছে এই রোগটা দেখা যাচ্ছে, তড়িঘড়ি হয় ডাক্তারখানায় যোগাযোগ করবে, নয় যদি মনে করো ডাক্তারকে যোগাযোগ করবো, আয়ুর্বেদিক, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি কনফার্ম সুবিধা হবেই না। আর আমার সাথে যোগাযোগ করতে গেলে, এই যে আমার সাথে যোগাযোগ যখন করবে, দেখা যাচ্ছে আমি গ্যারান্টি ওষুধ দেবো। কী ওষুধ দেবো? গাছের ওষুধ দেবো, তোমাদের সামনে বসে তৈরি করে গ্যারান্টি ওষুধ দেবো। ওটা 3-4 রকমের দোষ থাকে, তার থেকে এই রোগগুলো তৈরি হয়। ওটাকে বলা হয় মলধাতুর সমস্যা থাকে। এই যে মলধাতুর সমস্যাগুলো এমন খাতারনাক, আজকে স্বামী স্ত্রী রাততলা শুচ্ছে, দেখা গেল মেয়ে বউটা পেচ্ছাপ করে ফেলছে, তাহলে এই নিয়ে বিশাল একটা অশান্তি, এই অশান্তি রাখার জায়গা নেই। কি অনেক সময় স্বামী করে ফেলে দিচ্ছে, ভালো শ্বশুর বাড়ি যাচ্ছে, খাটে শুচ্ছে, শুয়ে পড়ছে, সকালবেলায় দেখতে পাচ্ছে ওতে জল পড়েছে, অর্থাৎ সে পেচ্ছাপ করে যাচ্ছে। তাহলে এইগুলো সংসার হওয়া খুব দায়। তাহলে আমার এখানে যোগাযোগ করবে, গ্যারান্টিভাবে ওষুধ দেবো, না কাজ হলে মূল্য ফেরত পাবে। দ্বিতীয় কথা, কীভাবে যোগাযোগ করবে? আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 85 নাম্বারে যোগাযোগ করবে। ফোন যখনই করবে অবশ্যই কোন জায়গাতে কোন জায়গায় আসতে হবে আমরাও বলে দেবো। আমার চ্যানেলটা দেখার জন্য দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তুমি কমেন্ট করবে। তারপরে আসছি নতুন ভিডিও নিয়ে আবার একটা।